আমি আগে বলবো কি, আগে শান্তিটা বজায় রাখা, কারণ নির্বাচনের পর যেভাবে হিরণবাবু যেভাবে লেগে পড়েছে, ওনার ব্যবহারে, ওনার কথাবার্তার মধ্যে কোনো সন্ত্রাস না শুরু হয়। আমাদের প্রথম লক্ষ্য যে মানুষকে শান্তিতে রাখা, মানুষকে আগলে রাখা ফার্স্ট। সেকেন্ডলি দেখা যাক না এখন, মানে রেজাল্টটা আসা, let's not be over confident যে আমি জিতেই গেছি, তা নয়। মুখে আবির, সবুজ আবির মাখা আছে বলে আমি জিতে গেছি তা নয়, কিন্তু এটা আমাদের কর্মীদের উল্লাস, এটা কর্মীদের 3 মাসের পরিশ্রমের এই যে আবেগটা, আমার মনে হয় 4 জুন অব্দি আমাদের ওয়েট করা উচিত। 4 জুন যখন রেজাল্টটা বেরোবে, যখন আমরা জানতে পারবো কি আমরা জিতেছি এবং কত মার্জিনে জিতেছি, তখন এই তোমার প্রশ্নের উত্তরটা আমি খুব ভালোভাবে এবং নিয়মভাবে দিতে পারবো।
3 মাসের প্রচারে প্রচুর ট্যান করেছে, ওয়েট গেইন হয়েছে, বোঝা যাচ্ছে। শুটিংয়ে কবে ফেরা হচ্ছে?
শুটিং আমার একদিনের শুটিংটা ছিল, সেটা ক্যান্সেল করতে পারলাম না। পরশুই শুটিংটা আছে, টেক্কার, বাট ওই ক্যারেক্টারটা একটু ইয়ে আছে। বাট তারপরে আমার খাদানের শুটিংটা শুরু হবে। I have 2 months का পুরো প্রপার ব্রেক আছে, তো আমার মাথায় আছে 2 মাসের মধ্যে I have to lose 10 kgs।
কিছু রিশেপ করতে হবে, একটু সময় দিতে হবে নিজেকে।
2 মাস আমার মনে হয় জেতার পর যেটুকু পলিটিক্যাল কাজ আছে সেটা, তারপরে দেব you will be in a, মানে have to reshape and get back to what I am good at.
দেব তো গত 5 বছরের অনেক বেশি রাজনৈতিকভাবে সচেতন, অনেক বেশি ফোকাস, অনেক বেশি ভোকাল। এবার কি আরো একটু বেশি রাজনীতিতে involvement?
So with the time you grow না, মানে প্রত্যেকটা বছরে যেভাবে হচ্ছে, সময়ের সাথে সাথে with my experiences we grow, মানে অল হিউম্যান বিং গ্রোস। তো আমার মনে হয় সেই জায়গা থেকে ডেফিনেটলি 10 বছর একটা এক্সপিরিয়েন্স, আরও বেশি বুঝতে শিখলাম এবং এই নির্বাচনটা কোথাও যেন আমি খুব গ্রাউন্ড থেকে শুরু করেছি এবং মানে তুমি ঠিকই ধরেছো যে এই নির্বাচনটা হয়তো কোথাও যেন দেবের ইনভলভমেন্টটা আগের তুলনায় অনেক বেশি, অনেক বেশি বুঝতে শিখেছি, অনেক বেশি জানতে পেরেছি এবং সেটা আমার কোথাও যেন মনে হয় কি যে তারপর সামনের 5 বছর এটা অনেক কাজে লাগবে।
ইনভলভমেন্ট বাড়বে পলিটিক্সের সাথে?
So if you talk about my kind of politics, মানে আমি যেটা করি আমি সেটাই করবো। If you talk about involvement to be like a Hiran, which I can't do in this life. তো ইনভলভমেন্ট তো মানুষকে ভালো রাখা। আমরা তো আমার জানতে বা অজান্তে কোনো মানুষের কোনো ক্ষতি করিনি এবং চেষ্টা করেছি মানুষের পাশে থাকার জন্য। এবং ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ। এবং এই ঘাটাল থেকে পাঁশকুড়া যে রাস্তাটা আসে, তোমরা আজকে সারাদিন ঘুরলে, সেটা আমারই চিঠিতে হয়েছে, অনেকগুলো ব্রিজ হয়েছে। এবং যেখানে আমরা বিরোধী, মানে কেন্দ্র সরকারের আমরা বিরোধী, মানে বিরোধী দল কিছুই কাজ করা হয় না। তুমি যদি একই দলে থাকো, তখন সেইখান থেকে আমি অনেকগুলো কাজ বার করে নিয়ে আসতে পেরেছি। কারেক্ট। তো সেই জায়গা থেকে অনেক কাজ হয়েছে এবং এই বছর তো আমার মনে হচ্ছে ওর জন্য অনেক কিছু চেঞ্জ হবে, অনেক নতুন কিছু ঘটবে বলে মনে হয়। Let's see, let's wait and watch.
দাদা, গত দুবার নির্বাচনের থেকেও এবার
কম না, একই আছে। আমার কাছে তো খবর আছে, খুব ভালোই আছে।
5টা অফিস তো হচ্ছিল 78.9 ঘাটালে।
Which is standard, মানে স্ট্যান্ডার্ড।
আরো বেড়ে।
85 পয়েন্ট সামথিং ছিল 21 এবং তার আগে।
ওভারঅলটা গেলে জানা যাবে।
না না, ডিপেন্ড করছে বিধানসভা ডিপেন্ড, যেমন এখানে 85 পয়েন্ট হয়েছে কেশপুরে, অনেক জায়গায় না,
আজকে আপনার ছটার খবর 83.40, 83.40 ছটার।
83.40।
তাহলে গুড ইনাফ।
কটা অবধি?
রনি,
হ্যাঁ, রিপোর্ট
83
সবকটা ফেজের মধ্যে।
আমাদের একই আছে, কম নেই।
এইটা সবচেয়ে বেশি, মানে এই লাস্ট পাঁচটা ফেজের মধ্যে সবচেয়ে বেশি তো 83% এখানেই দেখতে পাচ্ছি। তো আমার কোথাও I am very happy as a candidate. Let's see.
তুমি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলছো, কিন্তু রেল পরিষেবা
তাহলে মিষ্টি আছে, ডাল ভাত আছে, পেটটা ভরার জন্য তোমার কি লাগবে? ঘাটাল মাস্টার যে বন্যাটা হয়, আমার মনে হয় দুটোর মধ্যে যদি আমাকে একটা প্রথম প্রায়োরিটির মধ্যে করতে হয়, তাহলে তো আমি বন্যার নিয়ন্ত্রণটা আগে করবো, কারণ মানুষ মরে যাচ্ছে, মানুষ ঘর ছাড়া থাকছে, এতগুলো জমি যেগুলো চাষ হচ্ছে সেগুলো জলের তলায় চলে যায়, সেই কারণে দুবার চাষ হয় না ঘাটালে। তো আমার প্রথম লক্ষ্যই ছিল কি ঘাটাল মাস্টার প্ল্যানটা আগে করবো, কারণ রেলওয়ে লাইনটা দুটো একসাথে কেউ দেবে না, it's huge project. R railway line তৈরি করতে দিদি 2009-এ পাস করেছে, দিদি রেলওয়ে বাজেটে পাস করা আরামবাগ চন্দ্রকোনা টাউন রেলওয়ে বাজেটের মধ্যে ছিল, এবং সেইটা করতে যে জমি অধিগ্রহণ করতে যে সময়টা লাগবে, সেই সময়টার আগে আমি যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা করে নিতে পারি, তো why not? তো ডেফিনেটলি ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে গেছে। তো নেক্সট টাইম আমাদের পাঁশকুড়া ঘাটাল দিয়ে আরামবাগে যে রেলওয়ে লাইনটা আছে সেটা নিয়ে আমরা চেষ্টা করবো।
Thank you.